এই পৃথিবীতে এমন মানুষ পাওয়া আসলে বড় ভাগ্যের ব্যাপার। আর আমার বড় বোন এত ভাগ্য করে এমন একজন স্বামী পেয়েছে যে কিনা নিজের স্বার্থের কথা নয়, সকলের ভালোর কথাই চিন্তা করে। আজকে কোথায় গেলাম আর কার কথা বললাম, কি খেলাম, সেটাই মিলে আজকের ব্লগটি শেয়ার করব। না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আম্মারা যেহেতু 5 তারিখে ইন্ডিয়ায় চলে যাবে, সেজন্য আমাদের সাথে সাথে আমাদেরকেও দাওয়াত করা হয়েছে। আসলে আমাদেরকে দাওয়াত করা লাগে না, আমরা প্রত্যেক সপ্তাহে চলে যাই। যেহেতু উনি আমাদেরকে বৃহস্পতিবার কল দিবে, তোমরা চলে আসো, শুক্রবার যেন তোমাদেরকে দেখি আমি বাসায় এসে। তখন আর কি করার, উনি যেহেতু আমাদের জন্য ওয়েট করে যে আমি না খেয়ে বসে আছি, তোমরা তাড়াতাড়ি চলে আসো। আর শালিরা আসলে উনি কেন যেন বেশি খুশি হয়। তো সবাই মিলে একসাথে গল্প করে, একসাথে খাবার দাবার, আড্ডা মিলে খুব জম্পেশ একটি দিন পার করা যায়। দেখা যায় যে লেট হয়ে গেলে আমি থেকে যাই 2-3 দিন ওনার বাসায় থেকে যাই, যেহেতু উনি আবদার করে। আর এই যুগে এই ধরনের মানুষ পাওয়া আসলে বড় ভাগ্যের ব্যাপার। আমরা নিজেকে অনেক লাকি মনে করি, কেননা আমার বড় দুলাভাই মানে মানুষটা অন্যরকম। ওনার মতো মানুষ আসলে এই পৃথিবীতে হয় না। উনি সকলের বিপদ আপদে সব কিছুতে, কোনো বিপদ দুর্ঘটনা ঘটেছে সেখানে কিন্তু উনি সবার আগে পৌঁছে যাবে। আর সেটা নিজের কথা কখনো চিন্তা করে না। আমি ওনাকে দেখেছি যে কিনা নিজের স্বার্থের কথা চিন্তা করে না। এই পৃথিবীতে নিজের স্বার্থের কথা চিন্তা করে না এমন মানুষ পাওয়া আসলে আমি খুঁজে পাই না, আসলে খুঁজে পাওয়া সম্ভব না। ওনাকে দেখলাম একমাত্র এরকম মানুষ যে কিনা নিজের স্বার্থের কথা চিন্তা করবে না, নিজে কষ্ট করেও মানুষের উপকার করবে। আর উপকার থাকবে যে বিনা স্বার্থ, কোনো স্বার্থকতা ওনার নেই। আর সেখানে যারই হোক, আমার বিপদ হোক বা আমার কারো কোনো আত্মীয়র কোনো বিপদ হোক, তিনি কিন্তু সবার আগে পৌঁছে যাবে। আর আমার কাছে কেন যেন সেগুলো বেশি ভালো লাগে। পরিবারকে সময় দেওয়া, পরিবারে বিপদ আপদে বা বাইরে কোনো বিপদ হোক, তাকেও সেখানে পাওয়া যাবে। বললাম না, উনি নিজের কথা চিন্তা করে না, সবার কথা চিন্তা করে। তো সব সময় দেখা যায় আমরা সবাই ওনার বাসায় বেশি দাওয়াত খাওয়া হয়।
উনি আমরা গেলে যে ভীষণ খুশি। আর যদি খাবারে কোনো কমতি থাকে, আমার বড় বোনকে বলে, "এটা রান্না করোনি, ওটা রান্না করোনি কেন?" তখন আমরা বলি যে, "সব তো আছে, আর কি রান্না করবে?" বলে যে, "না, তোমরা হচ্ছ মেহমান, আল্লাহর দেয়া রহমত। তোমরা যদি অবহেলিত হও, তাহলে আমিও অবহেলিত। তোমাদের যদি কোনো কিছু হয়, তাহলে আমিও অপমান বোধ করব। তো সেটা ভেবে ওনার বাসায় চলে যাওয়া হয়, প্রত্যেক সপ্তাহে যেতে হয়। বললাম না, আমাদেরকে কল দিবে, বৃহস্পতিবার চলে আসো, সবাই মিলে অনেক আড্ডা দিব, সবাই মিলে গল্প গুজব করব। আর আমার বড় বোনের হাতে স্পেশাল হচ্ছে এক কাপ গরম গরম মজাদার চা। সেটা রেস্টুরেন্টের থেকে আমার কাছে মনে হয় যেন অনেক বেশি মজা। এটার কালারটা দেখুন কতটা সুন্দর, আর খেতে কিন্তু খুবই মজা। ওর চাটা অনেক স্পেশাল। তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।